তো এটা চিন্তা করা যায়, মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর একদমই জনশূন্য। দেখুন সকালবেলা চিত্র। তো হ্যাঁ, মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর আজকে একদমই ট্রাফিক ফ্রি, এখানে কোনো জ্যাম নেই। দেখুন ঈদের পর দিন সবাই হচ্ছে যে কাম্পুংয়ে গেছে, মানে গ্রামে গেছে ঈদের ছুটিতে, যার কারণে হচ্ছে যে পুরো কুয়ালালামপুর শহরটা একদমই ফাঁকা। দেখুন কোনো ট্রাফিক নেই। অন্যদিন হচ্ছে যাই দাঁড়ায় থাকা লাগে রাস্তা পারাপার হওয়ার জন্য, বাট আজকে দেখুন এটা হচ্ছে যে রাজধানী কুয়ালালামপুরের সকালবেলার চিত্র। তো এই ভিডিওটিতে আমি হচ্ছে যে আপনাদেরকে কিছু ইনফরমেশন দেবো যারা হচ্ছে যে মালয়েশিয়াতে ঘুরতে আসবেন, বিভিন্ন দেশ থেকে বাংলাদেশিরা ভিজিটে আসবেন। প্লাস হচ্ছে যাই সকালবেলা মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের হালচালটা দেখাবো এই ভিডিওটিতে, সবাই দেখতে থাকুন। Let's go. তো কালকে ঈদ ছিল তো, যার কারণে আজকে দেখুন রোডঘাট একদমই ফাঁকা।
ওখানেই বসে আছে, নড়ে নাই, আমি কিছু বুঝি নিয়েছি।
এই মহিলাটারে আমি প্রতিদিন দেখি এইরকম জিনিসপত্র নিয়ে কার্টন কই থেকে খুঁজে নিয়ে I think বিক্রি করে। তো আমি এখন সিগন্যালে হাঁটতেছি, যদিও আজকে গাড়ি এতটা নেই, একদমই কম। এই পাশে একদম অল্প কয়েকটা গাড়ি। অন্যদিন হচ্ছে এখানে ট্রাফিক পুলিশ থাকে স্ট্যান্ড বাই, কারণ হচ্ছে যে প্রচুর রাশ থাকে, ট্রাফিকও হেভি থাকে, মেনটেন করতে হয়। ওই যে অটো যে ট্রাফিক সিগন্যাল আছে ওগুলো অনেক সময় কাভার দিয়ে কাভার দিয়ে দিতে পারে না আর কি, যার কারণে হচ্ছে ট্রাফিক পুলিশ থাকে এখানে। তো সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, Eid Mubarak. কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর থেকে এই নতুন ভিডিওটিতে আপনাকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আসলে বিষয়টা হচ্ছে যাই ভিডিও মেকিং করা মানে যতটা ইজি বাট ততটা ইজি না, কারণ বেশিরভাগ হচ্ছে যে আমি ভিডিওগুলো মেকিং করি, অনেকেই জানে যে হয়তো আমি ঘোরাফেরা করি খালি, বাট ট্রু হচ্ছে যাই আমি হয়তো অনেক সময় ডিউটিতে যাওয়ার সময় ভিডিওগুলো মেকিং করি, যার কারণে হচ্ছে যাই হয়তো অনেক সময় কন্টিনিউ হয় না আর কি। এটা হচ্ছে যাই সুঙ্গাই ওয়াং। তো মোটামুটি হচ্ছে যাই রাজধানীটা একদম নিরীহ নিরীহ লাগতেছে, কারণ হচ্ছে যাই সবাই ঈদের ছুটিতে যাওয়ার কারণে গাড়ি একদম কম। দেখুন হচ্ছে আকাশ দিয়ে একটা বিমান যাইতেছে, কত সুন্দর দৃশ্য।
তো আমার প্রতিটা ভিডিওর ডেসক্রিপশন বক্সে হচ্ছে যে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। কেউ যদি মানে অনেকে হচ্ছে যে আমার সাথে যোগাযোগ করতে চান, তো আপনারা হচ্ছে যাই ওই লিঙ্কে গিয়ে আপনি ফলো দিয়ে মেসেজ দিতে পারেন, বা ওইখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি ওইখানে আমাকে মেসেজ দিতে পারেন। ইনশাল্লাহ আমি ব্যস্ত থাকলেও ফ্রি হয়ে আপনাদেরকে অবশ্যই রেসপন্স দেব। দেখুন রাজধানী শহরটা সকালবেলার দৃশ্য। তবে এই শহরে কখনো আপনি দেখবেন না যে আপনার সাউন্ড পলিউশন হইতেছে। মানুষ যখন আর্জেন্ট একদম ইমার্জেন্সি লাগবেই তখন তখন ছাড়া এমনিতে উইদাউট এনি রিজন কেউ গাড়ির একটা হর্ন দিবে না। আর এটা হচ্ছে মালয়েশিয়ার ট্র্যাডিশনাল বাইক। এই সকল বাইকগুলো বেশিরভাগই মালয়েশিয়ান লোকে ইউজ করে। এ দেখা যাচ্ছে মারদেকা ওয়ান হান্ড্রেড এইটিন। ভিডিওটির নিচে অবশ্যই কমেন্ট করবেন, কোনো প্রশ্ন থাকলে প্রতিটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখুন এটা হচ্ছে যাই রাজধানী শহরের চিত্র। সকালবেলা সকাল আটটা, মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর থেকে। দেখুন আকাশ দিয়ে একটা বিমান যাওয়ার পরে পুরা লাইন হয়ে গেছে। প্রত্যেকটা বিমানের রুট আছে। আমাদের যেরকম নিচে হচ্ছে যাই গাড়ির যেরকম রাস্তা আছে, উপরেও হচ্ছে যাই বিমানের রুট আছে। এই একটা গেছে এখান দিয়ে, আর একটা গেছে এখান দিয়ে, বাট এরা আসছে সেম জায়গা থেকে। এয়ারপোর্ট হচ্ছে যে এদিকে, ওইদিকে হচ্ছে যে এয়ারপোর্ট, মালয়েশিয়া এয়ারপোর্ট। এই কুয়ালালামপুর থেকে মালয়েশিয়া এয়ারপোর্ট অনেক দূরে, প্রায় আপনি এক ঘন্টা লাগবে এয়ারপোর্ট যাইতে উইদাউট জ্যাম। এখানে তো কোনো জ্যাম নেই, এরপরেও প্রায় এক ঘন্টা লাগে। গাড়ি সর্বনিম্ন হচ্ছে যাই আপনার একশো বিশ তিরিশ এরকম স্পিডে চলে। এরপরে হচ্ছে যাই প্রায় এক ঘন্টার মতো লাগে আর কি। অল্প কয়েকটা গাড়ি।
রাত্রে এখানে এত বিজি থাকে, মানে হাঁটাই মুশকিল হয়ে যায়। এখানে এই যে একটা ইয়ে ছাউনি দেখতে পাচ্ছেন, এটার নিচে হচ্ছে যাই এলআরটি স্টেশন। এখান থেকে আপনি দূরপাল্লার যে সকল স্থানগুলো আছে ওগুলোতে যাইতে পারবেন। তো শাওয়ারমা আবার স্টার্ট দিয়ে দিছে দামেস্কোতে, দেখুন একজন কাটতেছে। এটা এতদিন হচ্ছে যে অফ ছিল, বাট এখন অলরেডি স্টার্ট দিয়ে দিছে অ্যাগেইন। আর এটা এমন একটা ফুড, এখানে আপনি সবসময় দেখবেন যে মানুষ সিরিয়াল ধরে রয়েছে, এগুলো হচ্ছে যাই কেনার জন্য। তো আমি হচ্ছে যাই আরেকটা এপিসোড স্টার্ট করব, সেটা হচ্ছে যাই কুয়ালালামপুরের যে সকল ফুড স্টলগুলো আছে এগুলা নিয়ে, মালয়েশিয়ার ট্র্যাডিশনাল ফুডগুলো। এই বাইকটা অনেক সুন্দর। মালয়েশিয়াতে জালান আলোরতে এত সুন্দর করে খাওয়া দাওয়ারগুলো এরা পরিবেশন করে, এরা রান্না করে। আমি খুব শীঘ্রই এই নিয়ে ভিডিও মেকিং করা স্টার্ট দিব। সবাই হচ্ছে যাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন, এতে করে হচ্ছে যে আমি যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনি পেয়ে যাবেন। এগুলো হচ্ছে যে এটিএম বুথ, এটিএম বুথে বেশিরভাগ হচ্ছে যে এটিএম বুথে কোনো সিকিউরিটি থাকে না মালয়েশিয়াতে, কারণ এখানে হচ্ছে যে ওন সেফটি আছে, এদের নিজস্ব ব্যাংকের ওন সেফটি আছে, ব্যাংকের সিসি ক্যামেরা আছে, প্লাস হচ্ছে যাই মোটামুটি মনিটরিং ব্যবস্থা পারফেক্ট, যার কারণে হচ্ছে যাই আর এখানে অপরাধ প্রবণতা একদমই কম। মানুষ, প্রত্যেকটা মানুষ কাজে ব্যস্ত, যার যার নিজস্ব কাজে, কেউ বেকার নাই এখানে, যার কারণে হচ্ছে যে এখানে কোনো অপরাধ প্রবণতা একদমই নাই বললেই চলে। আর যদি কোনো প্রবলেমও হয় ইনস্ট্যান্টলি পুলিশ অ্যাকশন নিয়ে নেয়। দেখুন একটা ট্রেন আসতেছে, মনোরেল। এই কুয়ালালামপুরের সব থেকে মজার বিষয় হচ্ছে যে আপনি এই মনোরেল দিয়ে কুয়ালালামপুরটা ভ্রমণ করতে পারবেন, এত সুন্দর লাগবে আপনার। দেখুন দৃশ্যটা দেখুন, মানে হ্যাভেন, লুকস লাইক হ্যাভেন, এত সুন্দর। আপনি এগুলোতে ভ্রমণ করতে একদম ইজি। আপনি ট্যুরিস্টে আসার পরে আপনি জাস্ট এখানে বুকিত বিনতাং স্টেশন বা যে কোনো স্টেশনে আপনি অটোমেটিক আপনি ওইখান থেকে অটো মেশিন থেকে আপনি টিকিটও নিতে পারবেন, প্লাস হচ্ছে যে আপনি দশ রিঙ্গিত দিয়ে একটা টাচ অ্যান্ড গো কার্ড নিয়ে নেবেন, ব্যাস এনাফ। দশ রিঙ্গিত দিয়ে টাচ অ্যান্ড গো কার্ড নিয়ে নিয়ে আপনি পুরো কুয়ালালামপুরটা ঘুরবেন এই মনোরেলে। জাস্ট টাকা যদি শেষ হয়ে যায় আপনি যে কোনো একটা স্টেশনে আপনি গিয়ে রিলোড নিয়ে নেবেন দশ রিঙ্গিত।
মানে কোনো প্রবলেম নাই, এবং কি কোনো জ্যামও নাই এত যে প্রচুর মানুষ এরকম না, একদম আপনার মাইন্ডটা ফ্রেশ হয়ে যাবে পুরো কুয়ালালামপুর সিটিটার ভিউ এই মনোরেলে করে আপনি যদি এনজয় করেন। তো মালয়েশিয়াতে যদি কেউ ঘুরতে আসেন অবশ্যই কোনো মানে ইনফরমেশান জানা থাকলে প্রশ্ন করতে পারেন, ইনশাআল্লাহ চেষ্টা করব গাইডলাইন দেওয়ার জন্য। বা কুয়ালালামপুরে আপনি কোথায় কোথায় ঘুরতে যাবেন, কোথায় কোথায় আপনার জন্য ইজি হবে, কোন জায়গাগুলো অনেক সুন্দর আপনি ইজিতে অ্যাক্সেস করতে পারবেন, এই সকল বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন, চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য তথ্য দিয়ে। তো আজকে ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজকে তবে আকাশটা অনেক সুন্দর, দেখুন পুরো আকাশটা অন্যরকম একটা কালার। তো ভিডিওটা এই পর্যন্তই থাক, অবশ্যই দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।